আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন যে বিষয়টা দেখতে পাচ্ছি, আপনারা এখানে দেখছেন আমরা একটা কারখানায় আছি। এটা হচ্ছে স্যানিটারি একটা কারখানা। এখানে বিভিন্ন ধরনের বিল্ডিংয়ের আসবাবপত্র তৈরি করা হয়। আসবাবপত্র বলতে বিভিন্ন ধরনের পিলারের কাজগুলো এখানে বেশিরভাগ করা হয়। বিশেষ করে গ্রামাঞ্চলে রান্নাঘর কিংবা হচ্ছে কাঠের ঘর কিংবা হচ্ছে ছোটোখাটো টিনশেড যে বাড়িগুলো হয়, সেই বাড়িগুলো তৈরি করার জন্য যে পিলারগুলো ব্যবহার করা হয়, অনেকেই গাছ ব্যবহার করে থাকে, অনেকে পিলার ব্যবহার করে থাকে, অনেকে সুপারির গাছ ব্যবহার করে, অনেকে অন্যান্য ডালপালাও ব্যবহার করে। তবে মজবুতের দিক বিবেচনা করলে আমরা যে বিষয়টা খেয়াল করি, গ্রামাঞ্চলে আমাদের এই পিলারগুলোই সবথেকে বেশি কাজে লাগে। এখন বিষয়টা হচ্ছে এই পিলারগুলো কিভাবে বানায় সেগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য আজকে নিয়ে আসছি। এখানে এই একটা কারখানায় দেখা যাচ্ছে একটা মেশিন ঘুরছে, সেখানে কিন্তু তৈরি করার পরে সেখানে নিয়ে গিয়ে রাখা হচ্ছে এবং পরবর্তীতে সেখান থেকে মোটামুটিভাবে বেশ ভালোভাবে শুকানো হচ্ছে। এবং আমরা এখন যে বিষয়টা দেখছি যে একজন হচ্ছে মোটামুটি পানি দিচ্ছে এক জায়গায় এবং সেখানে পানি, খোয়া, পাথর এবং অন্যান্য জিনিসপত্র সিমেন্ট সহ দিয়ে এই যে আরেকজন একটা শিট বসিয়েছে। এবং তার পরবর্তীতে আমরা যে বিষয়টা খেয়াল করছি এটা হচ্ছে জিআই তার, একটু মজবুত যাতে সুন্দরভাবে হতে পারে সেই জন্য এখানে মোটামুটি জিআই তারকে সুন্দরভাবে রশির ভিত্তি বেঁধে সেখানে দেওয়া হয়েছে। এবং পরবর্তীতে সেখানে হচ্ছে এই যে মালগুলো তৈরি করা হয়েছে, বিশেষ করে সিমেন্ট, পাথর কিংবা হচ্ছে বা আমাদের যে ইটের খোয়াগুলো আছে সেগুলোকে বানানোর পরে সেগুলো এখানে দেয়া হচ্ছে এবং একে একে বেশ সুন্দর করে সাজানো হচ্ছে যাতে এটা মোটামুটি বেশ পরি পরিপুষ্টভাবে একটা আকার ধারণ করে। এবং মোটামুটি মাল যে দেয়ার অবস্থাটা সেটা মোটামুটি বলা যায় প্রায় শেষ। এবং এখানে আরেকটা উপরের দিকে শীট দেওয়া হচ্ছে, একটা পরিমাপকটা যাতে সঠিকভাবে হয় সেই রকম ভাবেই এখানে একটা শীট দেয়া দেয়া হবে উপরের দিকে। এবং কিছু মাল কমতি ছিল, এই কারণে অন্যদিকে এক ভাই মোটামুটি তার এখানে মালগুলো দিচ্ছিলেন এবং মোটামুটি শীটটা বসানো শেষ। এবং সেই শীটের পরিবর্তে এখানে একটা করে আলাদা করে বিম বসানো হচ্ছে। আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাচ্ছি, এই বিমগুলোই আলাদা করে বসানো হচ্ছে বা অথবা শীট দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে যাতে এই মালগুলো পরবর্তীতে অন্যদিকে বের না হয়ে যায় কিংবা হচ্ছে ছড়ানো ছিটিয়ে ছিটানো অবস্থায় না থাকে। সেই কারণে দুই পাশে আরও মোটামুটি কাগজ কিংবা হচ্ছে সিমেন্টের যে বস্তা সেটা দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে এবং সেই টিনের শিটগুলো দিয়ে আবার বেঁধে দেওয়া হচ্ছে যাতে ভেতরের যে মালামালগুলো আছে সেগুলো পড়ে না যায় কিংবা নষ্ট না হয়। ঠিক সে কারণে এখানে মোটামুটি একের পর এক বেঁধে রাখা হচ্ছে। এই হচ্ছে এখানকার মোটামুটি বর্তমানের কাজ এবং সেগুলো মোটামুটি গোছানোর পরে এখানে নিয়ে আসা হয়। এবং এই যে এক ভাই মোটামুটি একটা শেষ করে আরেকটা বাঁধানো মোটামুটি সিঁড়ির অংশ এখানে নিয়ে বেঁধে দিচ্ছেন। এবং সেখানে আবার বেশ কিছু বাধাই, ওপরে আবার বাধাই করার জন্য বেশ কিছু জিনিস দেখা যাচ্ছে এবং সেটাকে লোহার একটা শক্ত আবরণ দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে যাতে এটার লোডটা ঠিকঠাক মতো সঠিকভাবে নিতে পারে। এই কারণে এখানে আবার মেশিন দিয়ে স্টার্ট দিয়ে বেশ সুন্দর করে ঘুরানো হচ্ছে এবং মালগুলোকে সেই যে ভেতরে শিটগুলো দেখা গেছে কিংবা জিআই তারের যে সমন্বয় সেটা ছিল, সেটাকে সুন্দরভাবে যাতে মিলানো সম্ভব হয় এবং সব ধরনের মালামালগুলো সব দিকে যেন সঠিকভাবে ছিটিয়ে পড়তে পারে এবং সিমেন্ট, বালু কিংবা হচ্ছে খোয়া, পাথর কোনো কিছুর জন্য কোনো দিক থেকে কমতি না হয়, এই জন্য বারবার বিভিন্নভাবে মেশিনের মাধ্যমে এখানে ঘুরিয়ে নেওয়া হচ্ছে যাতে মালামালগুলো সঠিকভাবে সব দিকে পৌঁছাতে পারে, যাতে এই জিনিসটা অনেক দিন বেশি পরিমাণে মজবুত থাকে এবং সুন্দর থাকে। এবং পরবর্তীতে এই ভাইয়েরা যেটা করছেন সেটা হচ্ছে এই মালটাকে নিচের দিকে আবার নামিয়ে নিচ্ছেন। মোটামুটি ঘোরানো শেষ, আমরা যতটুকু দেখলাম তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ঘুরিয়ে নেয়। ঘুরিয়ে নেওয়ার পরে এই মালটাকে আবার নিচের দিকে নামায় এবং নামানোর পরে এইদিকে যে পুরনো পুরনো বলতে নতুন যেগুলো আবার প্যাকেট করা হয়েছে কিংবা ঠিকঠাকভাবে সাজানো হয়েছে সিঁড়ি বানানোর জন্য, ঠিক সেই সিঁড়িগুলো বানানোর জন্য একটা নিয়ে আসলেন এবং যেগুলো ঘুরানো শেষ এবং মাল বানানো মোটামুটি সঠিকভাবে পর্যায়ে নিয়ে যাওয়া শেষ, প্রসেসিং করা শেষ এক কথায়, ঠিক সেটা আবার নতুন করে এখানে দিয়ে দিচ্ছেন এবং সঠিকভাবে আবার সেগুলোকে লোহা সঠিকভাবে ঢুকিয়ে সেটাকে মোটামুটি বাধাই করে দেওয়া হচ্ছে মেশিনে ঘোরানোর জন্য এবং মেশিন স্টার্ট দেওয়ার জন্য রেডি। এবং এই ভাইরা যে আমরা বিষয়টা খেয়াল করছি, এনারা আবার এই জিনিসগুলোকে কাঁধে করে নিয়ে গিয়ে ঠিক সারি সারি করে ওইদিকে রাখার চেষ্টা করছেন। আমরা ওনাদের সঙ্গে যদি একটু যেতে চাই তাহলে হচ্ছে নিচের দিকে আমরা যে বিষয়টা খেয়াল করছি যে ওনারা দুইজনে কাঁধে করে নিয়ে, যেহেতু একটু ওজন বেশি একা নেওয়া সম্ভব না, এবং মোটামুটি সিটটা যথেষ্ট পরিমাণের সুন্দর। এবং এই যে সিঁড়িগুলো দেখছেন ঠিক এরকমভাবেই সিঁড়িগুলো বের হবে। এখানে ওনারা রোদের মধ্যে রেখে দিচ্ছেন এবং আস্তে আস্তে বেশ কয়েকদিন যাওয়ার পরে এটা যখন মোটামুটি পরিপূর্ণভাবে শুকিয়ে যাবে তারপরে এই শিটগুলো আবার খুলে ঠিক এরকমভাবে আবার যে এগুলো দেখছেন এগুলোর মতো করে সুন্দরভাবে সারি করে রেখে দেবে। তারপরে এদিকে মোটামুটি।